আইএলটিএস রিডিং এ কম্পিউটারের পরীক্ষাটা কিভাবে হয় এটা বোঝার জন্য এই দেখেন আইডিপি আমাকে একটা, যেহেতু আমি পার্টনার, আমাকে একটা ইয়ে দিয়েছে, লিঙ্ক দিয়ে দিয়েছে। আচ্ছা, The Life and Work of Marie Curie, সম্ভবত এটা সাত নম্বর নাকি নয় নম্বর বই। আচ্ছা যাই হোক, এটা আমার দেখার দরকার নেই। আচ্ছা, এখন এক সাইডে দেখেন কি দিয়েছে, এক সাইডে প্রশ্ন প্যাসেজ দিয়েছে, মানে বাম পাশে দেখেন প্যাসেজ দিয়েছে, ডান পাশে প্রশ্ন দিয়েছে। অলরাইট, আচ্ছা, তো এটা হচ্ছে কি পার্ট ওয়ান, এই সম্পূর্ণ হচ্ছে কি পার্ট ওয়ান এর প্রশ্ন, এই হচ্ছে কি পার্ট টু এর প্রশ্ন, এই হচ্ছে কি পার্ট থ্রি প্রশ্ন। আপনি কি পেজ উল্টাতে পারবেন? ক্লিক করেন তো, এই তো পারা যাচ্ছে। এই দেখেন আমি পার্ট টু তে ক্লিক করেছি, প্যাসেজ টু চলে আসছে। পার্ট থ্রি দেখেন নিচে, পার্ট থ্রিতে ক্লিক করেছি, প্যাসেজ থ্রির প্রশ্নগুলো চলে আসছে। তার মানে বোঝা গেছে যে আমি চাইলেই প্রশ্নগুলো, প্যাসেজগুলো টার্ন ওভার করতে পারবো। প্রথম যে জিনিসটা আপনার জেনে নেওয়া উচিত যে পার্ট ওয়ান টু থ্রি ভাবে আলাদা করে দিয়েছে, আমার মনে হচ্ছে যে না পার্ট ওয়ান আগে আনসার দিব না, আমি পার্ট টু অর্থাৎ প্যাসেজ টু আগে আনসার দিব। এই যে ক্লিক করে আপনি চলে যেতে পারবেন। এখন আনসার কিভাবে দিবেন? আনসার কিছু কিছু দিতে হবে লিখে, যেগুলো লিখে, যেমন শূন্যস্থানে আনসারগুলো লিখে দিবেন, বাকিগুলো আনসার লিখে দিতে হবে না। ক্লিক করবেন, এই দেখেন যেমন এখানে ট্রু ফলস, ট্রু ফলস আসছে, ট্রু ফলস আসছে না, আপনাকে ট্রু ফলস লিখতে হবে না, আপনি শুধু ক্লিক করবেন যে ধরেন আমি এইভাবে এগুলো সবগুলো আনসার দিচ্ছি, এইগুলো আনসার আনসার দিচ্ছি, এইগুলো আনসার দিয়ে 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 যাচ্ছে, এই আনসারগুলো দিয়ে আমি এগুচ্ছি। এরপরে শূন্যস্থান, শূন্যস্থান আনসার লিখতে হবে আপনার। শূন্যস্থানে আপনি চাইলে এটাও করতে পারেন, যেমন ধরেন কপি করে বসিয়ে দিতে পারেন। আপনার যদি মনে হয় যে ইয়ে ভুল হইতে পারে, কপি করে বসিয়ে দেন, পারেন না আপনি দেখে দেখে লেখেন। এই যে টিচার লেখা আছে, টিচার, ধরেন এখানে আপনাদের দিলাম গরু, গরু, এখানে দিলাম বিলাই, এভাবে আপনি লিখবেন, ঠিক আছে? সবগুলো আমি আন্তাজি দিয়ে এরকম দিয়ে একটু চলে যাচ্ছে। এই তো আপনি আপনার প্যাসেজটা কোথায়, যে প্যাসেজ এখানে উপর নিচে করতে পারবেন। এই যে আপনি দেখবেন প্যাসেজগুলো, এই আপনাকে তো ভালো একটা কম্পিউটার দিয়ে দিবে, তাই না? দিয়ে দিবে। এই যে আপনি আনসার দিলেন এখানে, ধরেন আপনি আন্তাজে আনসার দিলেন, তার মানে প্যাসেজ ওয়ান আপনার কি হলো, শেষ হয়ে গেল। প্যাসেজ ওয়ানের তেরোটা তেরোটাই আপনি আনসার দিয়ে দিয়েছেন। ওকে, আপনি চেক করে চাইলে দেখতে পারবেন। এখানেও দেখা যায়, এখানেও আপনি ক্লিক করলেন, দেখি তো আমি দুই নম্বরটা আনসার কি দিয়েছি, এই যে। আবার এখান থেকেও আপনি দেখতে পারলেন যে আমার আনসারগুলো ঠিক আছে কিনা। অলরাইট, অলরাইট। এখন আসেন, এখন তো আপনার শেষ। পার্ট টুতে এখানে ক্লিক করতে পারেন নিচে, এই যে এখানে, অথবা আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে নেক্সট নেক্সট প্রশ্নতে যাবে আর কি, নেক্সট প্রশ্নতে যাবে। সো নেক্সট প্রশ্নতে এই যে এখানে ক্লিক করেন, এখন এটাতে ক্লিক করেন। সো ডানে ক্লিক করলে আপনার প্যাসেজ টুতে চলে যাবে, অথবা এখানে পার্ট টু ক্লিক করলে প্যাসেজ টুতে চলে যাবে। ওকে, আবার মনে হলে যে পার্ট ওয়ান আবার চেক করবেন, আপনি আবার চেক করতে পারেন।
এই দেখেন পার্ট ওয়ান কিন্তু আপনার আনসার দেওয়া শেষ হয়ে গেছে। দেখেন এখানে টিক চিহ্ন অটোমেটিকলি দিয়ে দিয়েছে তারা, ঠিক আছে। এখন দেখেন যে জিনিসটা অনেকে ভুল করতে পারে, লিস্ট অফ রিডিং এর আনসার কিভাবে দিবে সে তো জানবে না, যারা নতুন তারা তো পারবে না। আপনারা অনেকে হয়তো বা কম্পিউটার বেস দিবেন না, শিখে রাখেন, কাজে লাগতে পারে। হয়তো বা আপনার কপালে আপনি ছাব্বিশ তারিখ পরীক্ষা দিবেন, ফেল করতে পারেন না। অনেক স্টুডেন্ট মনে করতেছে হ্যাঁ আমি তো ফেল করবো না, এটা কিভাবে ভাবলেন? <laughs> ছাব্বিশ জুলাই রেকর্ড সংখ্যক স্টুডেন্ট পরীক্ষা দিবে ইউকেবি এর, এটা মনে রাখবেন। এখন ওই পরীক্ষা দিয়ে আপনি ফেল করতেই পারেন, পারেন না, তখন কি করবেন? কম্পিউটারটা একটু শিখে নেন, আহামরি কিছু না, শুধুমাত্র কয়েকবার ট্রায়াল দিবেন, মক টেস্ট দিবেন, ক্লিয়ার হয়ে যাবে। সিস্টেম তো আগের মতোই। এখন ধরেন লিস্ট অফ রিডিং আসছে সতেরো থেকে চোদ্দ, কয়টা? সতেরো, আঠারো, সরি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, চারটা প্রশ্ন। এখন লিস্ট অফ রিডিং এর তো অপশন দেওয়া নেই, আমি আনসার দিব কিভাবে? কান্নাকাটি শুরু করে দিবেন, ও মা লিস্ট অফ রিডিং আনসার কিভাবে দিব? আসলেই তো এখানে তো এক দুই তিন প্যারাগ্রাফ ওয়ান প্যারাগ্রাফ টু গুলো কিচ্ছু লেখা নেই, তাহলে কি করবো আমি, কিভাবে আনসার দিব? আপনি আনসার কিভাবে দিবেন? এই দেখেন এইখানে এই এই তো আপনার প্রথম প্যারাগ্রাফটা দেওয়া আছে, আছে না? এই যে আপনার ষোলো নম্বর প্যারাগ্রাফ আছে, সরি পনেরো নম্বর, চোদ্দ নম্বর প্যারাগ্রাফ আছে, আছে না? আপনার কাছে যেটা মনে হয় আনসার, এটাকে এইভাবে টান মেরে ক্লিক করে এভাবে ধরে নিয়ে বসিয়ে দেন, বুঝতে পারছেন? ধরেন আপনার কাছে মনে হচ্ছে এটাকে আমি আবার জায়গায় নিয়ে আসলাম, এই যে এখানে রেখে দিলাম। আপনার কাছে মনে হইলো না এইটা আনসার, তাহলে এইটাকে এভাবে চাপ দিয়ে ধরে মাউস দিয়ে টান মেরে এখানে বসিয়ে দিবেন। এখানে একটা, এটাও জেনে রাখবেন, এখানে একটা নেগেটিভ ইয়ে আছে আপনার। আচ্ছা দেখি তো এখানে কপি করা যায় কিনা। ধরুন আপনার কনফিউশন হইলো যে এই আনসারটা এই এই প্যারাগ্রাফেরও আবার অন্য প্যারাগ্রাফেরও, তখন কিন্তু আপনি চাইলেই দুই প্যারাগ্রাফে একই আনসার দিতে পারবেন না, কারণ এই অপশনটা এখান থেকে তারা তুলে নিয়েছে। মানে আপনি চোদ্দ নম্বরের আনসারটা তো এখানে দিয়ে দিয়েছেন, এটাকে এখান থেকে তুলে নিয়েছে। কিন্তু আপনি যদি খাতা কলমে দিতেন, মানে পেপারে, তখন কিন্তু আপনার মনে হচ্ছে যে চোদ্দ নম্বরের আনসার ওইটা, আড়াইশ আঠারো নম্বরের আনসার দুইটাই দিতে পারতেন। এই সুযোগটা কম্পিউটারে নাই। আচ্ছা এখন ধরেন এটা সম্ভবত পনেরো, এখন আসেন এই যে পনেরো নম্বর এখানে বক্স আছে, আপনি এক কাজ করেন, আপনার মনে হচ্ছে কি এইটা আনসার, এটাকে চাপ দেন, চাপ দিয়ে টান মেরে এখানে এসে বসিয়ে দেন, ঠিক আছে? আচ্ছা দেখি তো এটাকে কপি পেস্ট করা যায় কিনা, কন্ট্রোল সি মারলাম, বা এখানে দেখি কপি করার অপশন আছে কিনা। আমি কন্ট্রোল সি মারছি, দেখি ধরেন এখানে কপি করতে পারে কিনা, দেখি কপি হয় কিনা। না, হবে না। তার মানে এটা জিনিস শিখে রাখেন, আপনি যেই দুইটা আনসার অলরেডি দিয়ে দিয়েছেন ওইটা আর কাউকে আনসার দেওয়া যাবে না। ধরেন এইটার আনসার এখানে আপনি টান মেরে এখানে বসিয়ে দেন। এখন বুঝছেন তো লিস্ট রিডিং কিভাবে আনসার দিতে হয়? গেল। আচ্ছা আসেন এখন আমরা একটু ইয়েতে যাই, আ এটারও দিয়ে দেই, না দিলে খুশি হবে না, দিই আনসার দিয়ে দেই, শেষ।
সো আমাদের সতেরো পর্যন্ত শেষ। আঠারো হচ্ছে কি ডবল এমসিকিউ, আঠারো আঠারো থেকে তেইশ পর্যন্ত হচ্ছে কি ডবল এমসিকিউ, আঠারো থেকে তেইশ এই যেমন দিলাম, এই যে অটোমেটিকলি আনসার হয়ে যাচ্ছে। এই আঠারো উনিশ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে কি বিশ একুশ, বিশ একুশ দিয়ে দিলাম আন্তাজি ডবল এমসিকিউ। তারপর হচ্ছে কি বাইশ তেইশ দেন এই যে দিলাম আন্তাজি, অটোমেটিকলি আনসার হয়ে যাচ্ছে। তারপর শূন্যস্থান টাইপ করতে বলছে, এ দিলাম, এই যে দিলাম। এগুলো আপনার কি করতে হবে, আনসার কই থেকে দিবেন, প্যাসেজ থেকে, এই প্যাসেজ থেকে আনসার দিবেন আপনি, এই যে প্যাসেজ থেকে আনসার দিবেন। প্যাসেজটা কোথায়, বাম পাশে আছে। যদিও কম্পিউটার পরীক্ষাটা এত সহজ না, কঠিন আছে, ভয় কাজ করতে পারে, নার্ভাসনেস কাজ করতে পারে। এখন কেউ যদি দিতে হয় কখনো, আপনি ট্রায়াল দিবেন। কিভাবে ট্রায়াল দিবেন, ওয়েবসাইট আছে বিভিন্ন, তারপর মক টেস্ট দিবেন, ভালো ভালো মক টেস্ট যেখানে নেয় এখান থেকে দিয়ে দিবেন, দিবেন, শিখে রাখেন। উপরে যদি পড়ে যায় কিছু করার নাই তো, আপনার উপরে পড়ে গেছে কম্পিউটার বেস, দেন আপনি শিখেন, না পারার কিছু নাই। তাহলে পার্ট টু আমার শেষ, পার্ট থ্রি এতে চলে গেলাম। পার্ট থ্রি থেকে সেম এভাবে কিভাবে আনসার দিবেন, এই যেভাবে ডিরেক্টলি আনসার দিবেন। একদম লাস্টে আসবে সাবমিট, সাবমিটটা ঠিক মতো করবেন। এই এখানে আবার শূন্যস্থান আছে, ধরেন শূন্যস্থান দিলাম না, আমি দিলাম না, আন্তাজি দিলাম না, এই যে আনসার দিলাম। তাহলে মোটামুটি সব শেষ। এখন আপনার হাতে টাইম আছে, এখানে কিন্তু টাইমার দেখাচ্ছে না। আপনি যখন রিয়েলি টেস্ট দিবেন বা কোনো ওয়েবসাইটে, এখানে একটা ডেমো দিয়েছে, মানে আপনার সিস্টেমটা দেখাচ্ছে আর কি, রিডিং ডেমো, এটা হচ্ছে একটা ডেমো। আমি আপনাদেরকে অন্যদিন ভালো করে দেখাবো, আমি একটু ফাইন্ড আউট করবো সোর্স থেকে। তো কি হয়েছে এখানে, এখানে কিন্তু সময় থাকবে, এখানে লেখা থাকবে সময়। তো এখন আপনি জমা দিবেন, জমা দেওয়ার আগে এক কাজ করেন, প্রত্যেকটা প্রশ্নের আনসার যেহেতু সময় আছে আপনি চেক করে নেন, আবার দেখেন তো ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা, ঠিক আছে কিনা চেক করে নিন। আবার পার্ট টু চেক করবেন, এখানে নিচে পার্ট টু আছে, চেক করে নেন। পার্ট থ্রি ভাবে চেক করে নেন। সব শেষ, লাস্টে এই যে এখানে অথবা অন্য কোনো জায়গায় সাবমিট দিতে পারে। আমি এটা যা মনে, আমি পুরো শিওর জানি না যেটা একদম আপগ্রেডেড কিনা। আমি আপগ্রেডেড কিছু আমার কাছে মনে হচ্ছে এটাই আপগ্রেডেড, যেহেতু তারা ইদানিং দিয়েছে আমাদেরকে, এটা আমাকে তিন দিন আগে দিয়েছে মাত্র, সো এটা একদম লেটেস্ট হবে। লাস্টে এই যে এখানে ক্লিক করে দিবেন, মানে পুরোপুরি যখন সব শেষ, লাস্টের প্রশ্ন যখন আনসার দিয়ে দিবেন, এখন আপনি এটাতে ক্লিক করলে সাবমিটে চলে যাবে। এই যে এখান থেকে next to click next to continue, মানে সাবমিটের ক্ষেত্রে এখন last part one two three সব শেষ আপনার। তাহলে এই যে নেক্সট বা সাবমিট এরকম কিছু একটা থাকবে, আপনি সাবমিট করে দিবেন।